গুড মর্নিং সবাইকে। পরের দিন সকাল। এই যে গাছের পাতাগুলোই কেমন সুন্দর শিশির পড়ে আছে, কেমন চকচক করছে সব, কি ভালো লাগে না এগুলো দেখতে। যাই হোক, আগের দিন বড়ি দেওয়ার প্রিপারেশন চলছিল না, আজকে হচ্ছে বড়ি দেওয়ার দিন। তো সকাল সকাল এই যে বড়ির বিয়ে দিয়ে স্টার্ট করা হলো বড়ি দেওয়া। রোদে বসে সবাই মিলে বড়ি দেওয়া হলো। ধীরে ধীরে কেমন বড়ির টেবিলটা ভরে যাচ্ছে। আমাদের এখানে বলা হয় টাটি।
এটা আমাদের বুচি চলে গেল। দেখি আজকে ছাদে কে কি করছে।
আজকে হাওয়া উঠেছে ছাদে ভালো।
কি করছো গো তোমরা আজকে?
এই যে বড়ি দিচ্ছি, এবার কাকিমা বসাচ্ছে, আর আমি এই যে ডাল ফেনিয়ে দিচ্ছি, আমি বৃষ্টি।
বাহ বাহ,
এই যে এই মাসে বড়ি দিলাম, এই যে বড়ি বিয়ে দিয়েছি, দেখেছি, এই যে সিঁদুর দিয়েছি, ধান দুব্বো দিয়েছি, দিয়ে বর
এটা বর বর বউ দেখা, বর বউ বরযাত্রী। এটা কোন যাত্রী?
এই যে এটা বউ, এটা বর, সিঁদুর নাই যেটা, আর এইগুলো সব বরযাত্রী।
বাপরে,
রানী গেছিল পড়তে, পড়ে এসে ও বসে গেছে থালা নিয়ে। সবাই মিলে ডাল ফেটিয়ে দিচ্ছিল আর আমি বসাচ্ছিলাম বড়ি।
গুড মর্নিং উইথ বড়ি দাও।
ওই একটু একটু পারি।
না না, এসব এসব দিও না, সব বলে দিচ্ছি।
যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে সুন্দর বড়ি দেওয়া হলো।
ব্যাস ব্যাস, আর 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 কারাকারি না।
আর আরেকটুখানি দে, সব নিয়ে নিল। এটুকু আমরা কি করবো এতে? যেটুকু হবে।
আর ওখানে দুজন কাড়াকাড়ি করে তারপরে এখানে বসেছে বড়ি দিতে শেষে। এই হচ্ছে ফাইনাল লুক। সন্ধেবেলায় আমরা খেলাম স্যান্ডউইচ। তারপর রাতের খাবার দাবার কমপ্লিট করে রেডি করে চললো আড্ডা। রাত এগারোটা পর্যন্ত এভাবে গল্প চললো, খাওয়া দাওয়া না করে।
তারপর বুড়িকেও তুলতে পারলো তো নাকি?
ট্রেন থামা দিল, খবরই ট্রেনটা ছেড়ে দিছে, বুঝতেছো
ও ট্রেন থামিয়েছিল দিয়ে।
কেমন করে বুড়ি বুড়িটা
না?
এবার ট্রেন থামিয়েছে, তাই না বুড়ি মরে দিচ্ছে।
বুড়িটা কেমন করে উঠছিল, বুড়িটা কেমন করে উঠছিল, পা নিচে ছিল আর হাত উপরে ছিল,
হ্যাঁ, যাই হোক, এইভাবে তো ধরবি, ধরে এইভাবে পাটা দিয়ে তো ট্রেন ছেড়ে দিছে, তো কি করবি? এইভাবে তো উঠবি।
হুম, ও ধরেই ধরেই আছে ওরকম।
হ্যাঁ।
পতাকার মতন।